Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের আকাশ পাপড়ি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সামনে আবার চলে আসলাম। আর এর আগের দিন যে ভিডিওটা গেছে কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এর আগের দিনে মানে সকালবেলার সাতটার সময় উঠেছি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গেছি ইঞ্জেকশন নিতে। মানে আমি না, পাপড়ি পাপড়ির ইঞ্জেকশন ছিল, মানে দুদিন পুরো ইঞ্জেকশন নিতে হবে বারো ঘন্টা অন্তর অন্তর। আর পাপড়ির ইঞ্জেকশন নেওয়ার পর অবস্থা কেমন হয়েছে তোমরা আগের ভিডিও দিকে দেখতে পারবে, একদম চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর এখন কিন্তু ভালোই রোদ উঠে গেছে, অনেক এখানে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হয় যত সময় আজকে বাড়ি চলে যাবে, ওর বা এখানে আর ভালো লাগছে না। তাই অনেক ভালো লাগছে না এখানে? ভালো লাগছে কিন্তু বাড়ি যেতে হবে, ঠিক আছে। আর আজকে আমাদের কি রান্না হচ্ছে, মা কি করছে, পাপড়ি কি করছে, দিদা কি করছে, সবকিছু দেখাচ্ছি তোমাদের। কি করছো?
এই যে লঙ্কা ছড়ালাম।
অনেক কি করছে এখানে? অনেক কি করছে এখানে? আলু চলছে? পারি আলু চলতে?
হুম হুম রোদে বসে না বাবা।
হ্যাঁ, তাহলে কালকে কে তুই আলু শুনছিস?
হুম
বাহ। আর দিদা এখানে কি করছো?
সবজি খাচ্ছি।
বাহ, তুমি দিদা বেড়াতে এসে তুমি দিদারে দিয়ে খাটাচ্ছ।
দিদাকে না করলে শোনো না।
আর মা এখানে মাছ নিয়ে আসলো ধুয়ে, নাকি দিদা মাছ নিয়ে আসলো?
না, দিদা ধুলো।
দাঁড়াও দেখায় কি মাছ। বাও, খুব সুন্দর সাইজের রুই মাছ, তাই তো?
হুম হুম চচ্চড়ি হবে,
বাহ। আর এখানে রয়েছে চচ্চড়ি। চচ্চড়ির জন্য দিদা খেতে চেয়েছে না?
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করতে চাচ্ছি।
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, বাহ।
বাবা গেছে, যদি পাই নাকি।
লাউ আনতে আমার বললে আমি নিয়ে আসতাম সকালে বেতোয়া থেকে।
হুম
আর এই যে দিদা দেখো সবজি কাটছে। আর এখানে পাপড়ির কন্ডিশন খুব খারাপ। ওর মানে ভিডিও এডিট করার লাস্টে ভিডিওর কাজ চলছে, প্রচন্ড কাজের চাপ, কিন্তু সেটুকু করার ওর ক্ষমতা নেই। ও শুয়ে শুয়ে করছে, তার কারণ ও পুরো ক্লান্ত, বেথা থেকে এসে ইঞ্জেকশনটা দিয়েছে, তারপর শরীরটা কেমন করছে একটু, তার জন্য পুরো শুয়ে রয়েছে, তাই না বলো?
ঘুমও পাচ্ছে খুব।
ঘুম পাচ্ছে, সকালে উঠেছো না, তারপরে খালি পেটে ইঞ্জেকশন হয়েছে আর প্রচন্ড ব্যথা।
খালি পেটে হয়নি তো, খেয়ে।
জাস্ট একটা কেক খেয়েছে শুধু। ঠিক আছে চল তুমি।
মানে সকালবেলায় ঘুম থেকে উঠেই একটুখানি জার্নি হয়েছে, তারপর আবার রাত, কালকে একটু বেশি রাত হয়ে গেছিল, সকাল সকাল উঠেছি, এত সকালে উঠি না।
হুম হুম
এই সব মিলিয়ে আবার ইনজেকশন, ব্যথা, সব মিলিয়ে একটু।
সেটাই, ঠিক আছে করো আস্তে আস্তে। আর একটা দুঃখের খবর আমার কাছে, সেটা হচ্ছে দিদা আজকে চলে যাবে। মন খারাপ হয়ে গেল শুনে। বলছি থাকতে, কিন্তু থাকছে না, কি আর করা যাবে। দাদু আসেনি, আসলে ভালো লাগে, সবাই মিলে গল্প আড্ডা খুব ভালো লাগে। দেখা যাক, বলছে নাতির ঘরে পুঁতি আর কি বলে, যেই আসুক সে তখন আসবে, আবার জানি না কবে আসবে আবার। একসাথে থাকলে সময় কাটা, গল্প করতে ভালো লাগে। এর জন্য যতটুকু সময় আছে ততটুকু পাশে বসে একটু গল্প সল্প করি, পাশে বসে। আয় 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 আয়।
আয় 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 আয়
মুরগি যেন ভয় পড়ে যেন।
আয় আয় আয়, আরে আসতেছে, আয় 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 আয়
না দেখা, এনে এনে,
বাচ্চাটা দেখছে,
এই যে এই যে দেখছে দেখছে, ওই দে বাচ্চাটা দেখছে,
আয় আয় আয়, হ্যাঁ
বড় আছে, বড় আছে, আস্তে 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 পয়সা কিন্তু আস্তে আস্তে।
এই দেখছে দেখছে আসতেছে। এনে
আর কান দেখো খায় না,
ওইটা নেবে, বাচ্চাটাও নেবে।
নে,
ও নিব না, ও বাচ্চা নাকি
আয় আরে আরে, আয়
ও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, মানে ছোট তো নিচু হয়ে দেখতে
বেশি হয়ে গেল না খাওয়া পাইলাম না,
পড়ে গেছে যাচ্ছে তো, আস্তে আস্তে দাও। ওরা মানে বেশি পাচ্ছে জন্য একেবারে উঁচু হয়ে দেখছে। দেখো খেয়ে নিক তারপরে দিবা। ও দেখো
দাঁড়া,
ছোটটা হেভি সুন্দর দেখতে,
ধর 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 ধর, এনে তার পরে তাই পারবো না, স্লিপ পারবো না,
তাহলে ওই ওই বাসন দিয়ে দেবো।
বিশাল। এমনি কাঠের চেয়ারে সমান নিচে পড়ে গেলে বিশাল অঘটন ঘটবে কিন্তু।
না।
ওই ছোটটাকে দাও, দেখে ছোটটা নিচ্ছে না। পেঁপে খেয়ে নেবে না তো গাছের?
ওরে তোর মুখে একটা রয়েছে না, কি সুন্দর মুখ।
কাটা ছিল, তার ছিল, গলা তুললো না।
ওর মুখে দুখানা ঢুকিয়ে নিয়ে আবার নিতে এসছে।
এই তোর দেবো না, তোর আর দেবো না,
দেখো মা, ওর মুখে একটা দুটো ঢুকিয়ে আবারও আসে নিতে।
হুম হ্যাঁ মজা পেয়ে গেছে।
হাত ধর,
কত দেখেছো? আর ওরা বিশাল দুষ্টু।
কিছু করো না, কিছু করো না, জল খাবে, জল দাও,
জল দাও
খা, ফেলাই দিচ্ছ কেন ওর?
জল দাও।
আছে আছে জল আছে।
দিয়ে দাও।
দে বালতি ঢেলে দে।
মগ বুঝতে পারে না।
হ্যাঁ
সার্ফের প্যাকেট আর ডেটলের বোতলটা বালতির মধ্যে রাখো। এই বালতি বলছি, ইসের ভিতরে রাখো।
রে এবার সাপ নেবো।
এই তুমি একটু বালতিতে ভরে দাও না জল। এবার নেমে চলে আসো।
এই দাঁড়া বাবা, রোজ কিসের
খা জল খা, খা।
বাবা চেয়ারে বসবে।
কি বাপরে, দুই হাত দিয়ে নিল? ওরা দুই হাত দিয়ে নেয়।
আগে দিয়ে দিবি।
এক হাতে রয়েছে যে জল খাচ্ছে হনুমান, দেখো কি সুন্দর জল খাচ্ছে হাত দিয়ে।
কি সুন্দর দেখো, খাবি একটা?
তার মধ্যে তাকায়।
নিল দুই হাতে বাপরি।
আর একটা নেওয়ার ইচ্ছা।
দেখো এখানে রয়েছে লাউ, একদম কচি লাউ, আর দিদা এখানে বসে বসে লাউ কাটছে। দেখতে পাচ্ছ রোদটা, রোদে ছায়া। আশা করি আন্দাজ করতে পারছো যে আমাদের এখানে কেমন গরম পড়েছে, প্রায় ভালোই আহ প্রচন্ড গরম, রোদ উঠে গেছে পুরো একদম সূর্য মাথার উপরে। তবুও এতটা কষ্ট হচ্ছে না যতটা হয় আর কি। এখন কিন্তু পুরো রোদ খাখা করছে।
এখন বেজে গেছে বেলা সাড়ে বারোটা, আর মার রান্না বান্নাও হয়ে গেছে। আর আমি তো শুয়ে শুয়ে ভিডিওর কাজ করছিলাম। সাড়ে বারোটা বাজে মাত্র ভিডিওটা আপলোড দিলাম। আর হচ্ছে আমি বাইরে পরোটা খেয়েছিলাম, ইঞ্জেকশন নেওয়ার আগে একটা ছোটো কেক খেয়েছিলাম। আর বাড়ি আসার পরে একটা ডিম সেদ্ধ, একটা কমলা লেবুও খেয়েছি। আর স্নান টান করে ভাত খাবো। চলো তোমাদেরকে একটু শেয়ার করি মা কি রান্না করেছে। আগে তো দেখিয়েছিল যে বাবা মাছ নিয়ে এসছে, রুই মাছ বা কাতলা মাছ হবে, চলো গিয়ে দেখি। আর হচ্ছে স্নান করে নেবো এক্ষুনি, একটু শ্যাম্পু করবো ভাবছি। চলো জামা কাপড়গুলো সব রোদে দিয়েছি, পরে গেছিলাম। আর এদিকে দেখো ইনি হচ্ছে মাসাজ নিচ্ছে।
আমার সাথে এখন কথা বলবো না, আমি এখন কথা বলার পরিস্থিতিতে নেই।
খুব মজা, দিদার হাতে তেল মাসাজ নিচ্ছে দেখো, বিখ্যাত। আর অনেক ঘুরঘুর করছে কেন? অনেকেরও কি নেওয়ার ইচ্ছা হচ্ছে নাকি? আবার জল, খালি তেল মাসাজ না, তেলের উপরে আবার ঠান্ডা করার জন্য জল দিয়েও। দেখো খুব আরাম।
করবা
শ্যাম্পু করবো, হ্যাঁ না নিলে তো উঠে যাবে না, এক রাত রাখলে ভালো হয় তেল।
নিয়ে করো,
চলো তোমাদের দেখাই মা কি রান্না করেছে।
কালকে করো শ্যাম্পু।
না কালকে যদি আবার যাই ঠাই ওই জন্য।
যাবা, আচ্ছা কালকে শ্যাম্পু করে যাবা সকালবেলা উঠে।
হুম, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এই যে চচ্চড়ি সিম দিয়ে আলু দিয়ে, বেগুন আছে নাকি আজকে? বেগুন ছাড়া সিম আলু দিয়ে চচ্চড়ি হয়েছে ছোট মাছের। আর ঘন্ট তো তোমাদের দেখালাম। আর এই হচ্ছে আলু দিয়ে রুই মাছের ঝোল। এই দেখো আজকের আমাদের মেনু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবার খাওয়া আগেই হয়ে গেছিল। এখন বাজে তিনটে একুশ। আর তোমাদের দাদা ভাই, তারপরে ভাই, মা, সবাই, দিদারা সবাই রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আমিও এসেছি, কারণ দিদারা চারটে ট্রেনে চলে যাচ্ছে আজকে, তাই মনটা খুব খারাপ। দিদারা এই কদিন ছিল, খুব ভালো লাগছিল। তো ভাই ছিল, অনেক ছিল, বাড়িতে কেউ আসলে খুব ভালো লাগে, আর চলে গেলে খুব ফাঁকা ফাঁকা লাগে। একটা প্যাকেট দে, পার্ক দিয়েছিস?
পার্ক দিয়েছিস তো দুটো? তাই দোকান বন্ধ এখন তো দুপুরবেলা। এই যে পাশে পিসিদের দোকান, এখান থেকে কিছু খাবার কিনে দিচ্ছি ভাইয়ের জন্য। আর বাড়িতে বোন আছে অন্বেষা, বোনের জন্য আর ভাইয়ের জন্য দুজনের জন্য একটু খাবার কিনে দিচ্ছি। উম আর হচ্ছে আমরা তো এখন যেতে পারবো না, আবারও অনেক পরে। টোটো না চলে আসে, দেরি করছি। অনেক ভাই টাটা বলো, ভাই টাটা টাটা করো। তোমার আর দিদির, দিদিকেও দিবা তোমাকেও দিবা।
হুম দেখে পড়ো দাও।
থাকলে থাকলে আরো ভালো হতো।
না
এবার দাদুরে নিয়ে আসবা, এক মাস থাকবা।
ভালো হলে তুমি
তাড়াতাড়ি চলে আসো আবার।
হুম।
প্রচন্ড গরম, মানে চারটে প্রায় বাজতে চললো। এদিকে সেই দুপুর থেকে এখনই এত গরম শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু রাত্রি মানে সন্ধ্যার পর পরই একটা কেমন ঠান্ডা পড়ে পুরো, মানে তখন মনে হয় একটা চাদর সোয়েটার হালকা পরলে ভালো হয়, এরকম একটা ভাব। তো এই সময়টা ভীষণ খারাপ, দুপুরের গরমের ঘাম, রাতে ঠান্ডা, কুয়াশা পড়ে সকালে, রাতে কুয়াশা পড়ে, তো শরীর খারাপের একটা মোক্ষম সময়। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দিদারাও চলে গেল দেখতে পেলে। আর এত গরম, পাখার হাওয়া কি বলবো। এখন একটু ঘরে রেস্ট করব আর একটু ফলও খেয়ে নেবো এখন। তাছাড়া সারাদিনে তো ওই সকালবেলা একবার তোমরা দেখেছো আর কি সারাদিনে কি কি হলো। আর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো আমরা সকাল সকাল উঠে গেছিলাম আমার ইনজেকশনটা নিতে। আর অনেকে কিন্তু কমেন্ট করছো যে দিদিভাই ইনজেকশনটা নিও না, এটা করলে পরে ডাক্তারবাবু সিজার করবেন বলে ভাবছেন, হ্যাঁ এরকম অনেকে বলছো, কিন্তু আমার ঠিক এই বিষয়টা জানা নেই বা জানি না। তবে আমাকে যখন ডাক্তারবাবু ইনজেকশনটা সাজেস্ট করেছে আমরা কিন্তু একটু খোঁজখবর নিয়েছি। অবশ্য তোমাদের এই কথা মতন কথাও আমি শুনেছি যে এরকমটা ব্যাপারটা, যে এটা করলে নাকি সিজার করে। তো তার বাইরেও কিন্তু আমাদেরও রিলেটিভরা আছে যারা আর কি ডাক্তারি লাইনে আছে, তারা বলেছে যে না, এটা প্রয়োজনীয় এখন, মানে ভালো ইনজেকশনটা বেবির জন্য, বেবির ম্যাচুরিটির জন্য, কারণ এখন যে সময়টা আমার চলে এসেছে যে কোনো সময়ও আসতে পারে, তো যাতে কোনো প্রবলেম না হয় ও চলে আসলে শ্বাস প্রশ্বাস নিতে, লাঞ্চ মানে ভালোভাবে ম্যাচিওর, মোদ্দা কথা বেবির ম্যাচিউরিটির জন্য নাকি ইনজেকশনটা দেওয়া হচ্ছে। তারপরে জানি না কি হবে, নর্মাল ডেলিভারি না সি সেকশনে হবে, সবটাই হচ্ছে সিচুয়েশনের ওপরে। আর তোমরা যদি বলো যে দিদিভাই তুমি নর্মাল ডেলিভারি করাতে চাও নাকি সিজার করাতে চাও, কোনটা ডিসিশন নিয়েছো, তো আমি বলবো আর ডিসিশন আমি কোনোটাই নেইনি, কারণ যেটা হবে সেটাই দেখা যাবে। আর এমনটা না যে সি সেকশনই করাতে হবে, নর্মাল ডেলিভারির কোনো কষ্ট আমি পেতে চাই না, এটাও না, কারণ এটা হচ্ছে একদম ন্যাচারাল একটা পদ্ধতি। তো যদি আমার কোনো প্রবলেম না থাকে, সবকিছু স্বাভাবিক এবং সঠিক সময়ে হয়, সঠিক সময় অবধি যায়, তো আমার ইচ্ছা সেইটাই সবার প্রথমে। তারপরেও যদি কোনো রকম কোনো প্রবলেম বা কিছু একটু অসুবিধা বা ঠিকঠাক নেই, তাহলে আমি কোনো কিছুতে জোরও করতে চাই না। যেটা ভালো হবে, যেটা আমার জন্য, আমার বেবির জন্য, সবার আগে আমার বেবির জন্য যেটা ভালো হবে, সুস্থ স্বাভাবিকভাবে হবে, সেই পদ্ধতিটাতেই যেন আসে, এটাই আমি চাই। তো তাছাড়া আমি কোনো ডিসিশন নেইনি।
সবারই সেই একই মতামত, সেটা যাই হোক না কেন, নর্মাল ডেলিভারি হোক বা সি সেকশনই হোক, যেটা ভালো হবে সেটাই যেন হয়। এখন আমি এই ফল কটা খেয়ে নেব। এই যে বাবারা এসেছিলো তখন অনেক ফল নিয়ে এসছে, অনেক ফল নিয়ে এসছে, দিদারা নিয়ে এসেছিলো অনেক ফল, তাই আমি সবাইকে দিয়ে দিয়েছি অর্ধেকটা মতন, যাতে খেয়ে টেয়ে ফুরিয়ে যায়। আর এখনও আমার পাঁচ সাত দিন চলে যাবে ফলগুলো, কারণ আমি তো দুটো দুটো করে খাবো ফল রোজ। চলো, এখন বাজে রাত্রি আটটা কুড়ি পঁচিশ মতন, মানে সাড়ে আটটার সময় আমার আর একটা ইঞ্জেকশন নিতে হবে, তো সেই ইঞ্জেকশনটাই এখন আমি নিতে যাচ্ছি।
হুম
আর এর আগে যখন তোমাদের বলেছিলাম যে বারবার আমাদের বেথুয়া যাওয়া আসা করতে হবে, কারণ আমাকে না ওই দোকান থেকেই বলেছিল, কারণ এই কথাটা যখন চার দিন মানে চার বেলা যেতে হবে, চারবার আপ ডাউন করতে হবে, তখন আমি বলেছিলাম যে তাহলে এটাকে আমরা নিয়ে যেতে পারি না কিনে, তাহলে আমরা এখান থেকে নিয়ে নেবো। তো বলেছিল, বলো যেটা সবাই দিতে পারে না, আর দেবে কি না এটা হচ্ছে কথা, তো তার জন্য আমরা হচ্ছে ইয়ে করিনি, আনিনি।
হুম সবাই দেবে কিনা এটা হচ্ছে কথা।
তো আজকে প্রথম দিন, আজকে আবার প্রথম দিন নিলাম, আরো একটা কাকু আবার বললো যে এত সমস্যা হয়ে যাবে, তাহলে তোরা কিনে নিয়ে যা, ওখান থেকে দিয়ে নিবি। তো সেই জন্য আমরা এই দেখো ইঞ্জেকশনগুলো ইঞ্জেকশনগুলো আর ওই যে ওষুধটা, সেই বাকি সবগুলোই কিনে নিয়ে এসেছি।
হুম
তো এখনই সেটা দিতে যাচ্ছি, তো সেই জন্য আমার আবারও ভীষণ টেনশন হচ্ছে। আর যে নাইটিটা পরেছিলাম নাইটিটা চেঞ্জ করলাম, এই নাইটিটা পরলাম, কারণ এইটা হচ্ছে, ওটা গ্লাস হাতা ছিল আর এটা হচ্ছে শর্ট হাতা, এটা পুরো এতটা উঠে যাবে, তো আমার পেশিতে মানে এখানটায় দিতে সুবিধা হবে।
হুম হুম
আর আমাদের বাড়ির পাশে জাস্ট দু থেকে তিনটে বাড়ি পরে, তো সেই জন্য মানে দোকানটা আর কি, তো সেই জন্য নাইটি পরেই যাচ্ছি। আর আমার মানে এরকম শর্ট হাতার কোনো চুড়িদারও তেমন নেই, আর যদিও বা কয়েকটা থাকে সেগুলো আমার গায়ে ঢুকবে না, তো সেই জন্য নাইটিটাই পরলাম।
হুম ঠিক আছে চলো।
চলো এখন এসছি রান্নাঘরে। এখানে হচ্ছে ডাল সেদ্ধ, মা রাতে মুসুর ডাল করবে পাতলা করে, কারণ কিছু কিছু তরি তরকারি রয়েছে। আর এখানে একটু আদা দিয়ে লিকার চা করেছে, আমি অল্প একটু খাবো বললাম, কারণ খুব গলায় আরাম লাগলো, তো চা বিস্কুট খেয়ে নিলাম। আর এখানে চলো দেখিয়ে দিই রান্না। কাঁচা পেঁয়াজ কাটা, কারণ এই যে আমি একটু ডাল করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে, আর মা হচ্ছে ভাত করছিল, আমাকে না করছিল তবুও বললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করি। আর আলু ভাজা করেছে, আর দুপুরের চচ্চড়ি রয়েছে, আর একজনের মতন মাছের ঝোলও রয়েছে। আর তার সঙ্গে এই যে পাঁপড় ভাজা করেছে মা, আসলে এটা ফুচকা, বাবা ভেবেছিল পাঁপড় ভাজা। এখন বাজে হচ্ছে এগারোটা দশ, আর আমরা এখনই খেয়ে নেব। আমাদের একটু আগেই মানে মার রান্না বান্না কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু ছিটে ফোটা বৃষ্টি পড়ছিল, যদি আবার বৃষ্টি হয় সেই জন্য বাইরে জ্বালানি ছিল, ওগুলোই মা গুছিয়ে রাখলো, সেই জন্যই একটু দেরি হলো।
একটা হচ্ছে আকাশ পাখি, একটা হচ্ছে শুধু আকাশ।
তো এখন আমরা সবাই একসাথে খাবো, চলো যাই, তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে দিয়েছি, চলো খেতে।
আকাশটা করো।
আমি জল ভরিনি, গরমকাল চলে আসলো, এখন জলে তৃপ্তি হয় না খেয়ে, কেমন গরম দুপুরে বিশেষ করে পুরো গরম হয়ে যায়।
হ্যালো।